জি ভাই।
জি ভাই।
ওকে, আজকে আমরা শিখব অ্যাপ ইনস্টল অ্যাড ক্যাম্পেইন কিভাবে রান করতে হয়। আমরা যখন অ্যাপ ইনস্টল অ্যাড ক্যাম্পেইন মূলত রান করা শিখব, তারপরে আমরা চাইলে এটার উপর আমরা ফাইবার বা আপওয়ার্কের মতো মার্কেট প্লেসে আমরা আমাদের সার্ভিস কিন্তু দিতে পারবো। এটা যদি আপনারা প্রপারলি শিখতে পারেন তাহলে এখানে একটা গিগ পাবলিশ করতে পারেন, কারণ এটার ডিমান্ড মোটামুটি ভালো আছে। যদি অ্যাপ ইনস্টল অ্যাডস লেখা সার্চ করেন তাহলে কম্পিটিশন পাবেন হচ্ছে ছয় হাজার আটশোর মতো। আর যদি আপনারা এখানে শুধু লেখেন অ্যাপ ইনস্টল ক্যাম্পেইন তাহলে কম্পিটিশন পাবেন হচ্ছে পঁয়তাল্লিশশোর মতো। এবং আরও যদি কিছু দেখেন এখানে app marketing, তাহলে পাবেন কম্পিটিশন হচ্ছে দুই হাজার। তারপরে যদি আপনারা আরও কিছু দেখেন যেমন app promotion, app promotion, এই যে app promotion লেখা যদি সার্চ করেন তাহলে পাবেন একুশশো কম্পিটিশন। এখানে অ্যাপ ইনস্টল, শুধু অ্যাপ ইনস্টল লিখে যদি সার্চ করেন তাহলে পাবেন হচ্ছে এগারোশো কম্পিটিশন আপনার এই সার্ভিস রিলেটেড। তো এখানে অনেকেই আছে মোটামুটি ভালো কিছু করতেছে, যেমন এই একজন সেলার, তো মেবি নাইজেরিয়ানের, তো তিনি গুগল অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে তিনি মোবাইল অ্যাপ্লিকেশন প্রমোশন করে দেয়, মানে মার্কেটিং করে দেয় ইনস্টল বাড়ানোর জন্য। এবং তিনি বেসিক প্যাকেজ শুরু করছে হচ্ছে দশ ডলার, স্ট্যান্ডার্ড শুরু করছে হচ্ছে দেড়শো ডলার এবং প্রিমিয়াম শুরু করছে তিনশো ডলারের মতো। তো এক মাস তিনি একটা অ্যাড কি করবে এখানে মূলত ম্যানেজমেন্ট করবে তার ইনস্টল বাড়ানোর জন্য, এই কাজগুলো তিনি করবে। তো এখানে দেখেন এরকম অনেক মানুষ পাবেন যারা app marketing বা অ্যাপ ইনস্টলের কাজগুলো করতেছে। এই আরেকটা যদি দেখি আমরা, এখানে একজন একুশটার মতো রিভিউ পাইছে, বেসিক প্যাকেজ হচ্ছে দশ, এখানে হচ্ছে অর্গানিক মাধ্যমে করবে, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মাধ্যমে করবে, যেটা ফেসবুক গ্রুপ পোস্টিং বলে আমরা এটার মাধ্যমে করবে। তো এটা আমরা করতেছি না, আমরা মূলত অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে এই কাজগুলো করব। তো আপনারা দেখবেন যে আপনি অ্যাড ক্যাম্পেইনের মাধ্যমে যে এই কাজগুলো করবেন, এই সার্ভিসগুলো খুব কম পাবেন এখানে, কারণ এগুলো সার্ভিস দেয় না এখানে, বেশিরভাগ মানুষ এগুলো সার্ভিস খুব কম দেয়। আপনি চাইলে এই মার্কেটটা এখন ধরতে পারেন, তো সামনের দিকে আরও কিন্তু পপুলার হবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এটা ধরতে পারেন যদি আপনারা মনে করেন যে গুগল অ্যাডের সাথে সাথে গুগলে যেহেতু আপনি search campaign, display campaign, shopping campaign, local store visit, A to Z সব কিছুই জানেন ট্র্যাকিং থেকে শুরু করে, তাহলে আপনারা চাইলে এই সার্ভিসটাও একসাথে দিতে পারেন। যদি কেউ চায় গুগল সার্ভিসের উপর তাদের প্রোফাইল রেডি করতে, তাহলে আপনারা এই সার্ভিসটা দিতে পারেন, আর আমি মনে করি। তোকে যাই হোক, আমরা সরাসরি অ্যাপ প্রমোশনের কাজ করার জন্য আমরা যে কাজটা করব, আমাদের অ্যাড অ্যাকাউন্টে চলে যাব। আর এই কাজ করার জন্য অবশ্যই ক্লায়েন্টের কি কি নিতে হবে এই জিনিসটা আগে প্রথমে বুঝেন। ক্লায়েন্টের কাছ থেকে আপনাকে অবশ্যই ক্লায়েন্টের প্লে স্টোরের অ্যাপের লিঙ্ক নিতে হবে, অথবা অ্যাডমুভ অ্যাকাউন্ট থাকে ওইটার লিঙ্ক নিলেই হবে। যে অ্যাপটা কোথায় আছে, কোন স্টোরে আছে, সেটা অ্যাপ স্টোরে আছে না প্লে স্টোরে আছে, কোথায় আছে সেটা আগে বুঝতে হবে। যদি প্লে স্টোরে থাকে তাহলে তো আপনি খুঁজে পাবেন, আর তা না হইলে গুগল কনসোলের লিঙ্কটা দিলে আপনি অ্যাপটা খুঁজে পাবেন, ঠিক আছে? ওকে, যাই হোক, আমরা যখন নতুনে আমাদের অ্যাপটাকে মূলত প্রমোশন করাবো বা অ্যাপটা ইনস্টল করার জন্য বিজ্ঞাপন রান করব, সেটা আমরা কিভাবে করব? তো সরাসরি আমরা এখান থেকে দেখেন উপরের দিকে লেখা আছে ক্রিয়েট এবং নিচের দিকে নিউ ক্যাম্পেইন। আমরা দুইটার যে কোনো একটা জায়গায় ক্লিক করলে হবে। তো আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে ফার্স্ট অফ অল এরকম আসতে পারে। তো আমরা এখান থেকে কি করব, স্কিপে ক্লিক করব। স্কিপে ক্লিক করার পরে এখান থেকে সেলস আছে, লিডস আছে, ওয়েবসাইট ট্রাফিক আছে, এগুলো তো আমরা মোটামুটি সবই জানি, কারণ স্মার্ট ক্যাম্পেইনের ভিতরে এইগুলো থাকবে। যেমন আমরা এখানে কি কি শিখছি, সার্চ শিখছি, পারফরম্যাক্স, ডিমান্ড জেন, ডিসপ্লে, ভিডিও। আজকে হচ্ছে আমাদের অ্যাপ। আর একটা ক্লাস থাকবে, সেটা হচ্ছে শপিং রিলেটেড বা শপিং অ্যাড ক্যাম্পেইন কিভাবে রান করতে হয় এটার উপর থাকবে। এটা আমি এক্সট্রা আপনাদেরকে ভিডিও আমি দিয়ে দিব, সমস্যা নাই। তো যেহেতু এটা আপনারা যদি এবার ধরেন ট্রাফিকে এখানে আসেন তাহলে দেখেন সেম জিনিসগুলোই দেখতে পারবেন। তো মানে এইগুলো যদি আপনি এইটার যদি ক্যাম্পেইনগুলো আপনারা ফুল শিখতে পারেন তাহলে এখানে যে কোনো ক্যাম্পেইনই আপনি করতে পারবেন। শুধু আপনার উদ্দেশ্যগুলো জানতে হবে। যেহেতু আজকে আমাদের উদ্দেশ্য কি app promotion, তো আমরা এখান থেকে app promotion এটাকে সিলেকশন করব। সিলেকশন করার পরে আমাদের সামনে এরকম আসবে। তো এখানে আমাদের তিনটা টাইপ আসতেছে, app install, app engagement, app pre register and Android early. তো আমরা যদি অ্যাপ ইনস্টল, আমরা যদি বিগিনার হই বা একদম নতুন পার্সন হই, তাহলে আমরা কি করব, অ্যাপ ইনস্টলে এটার উপর ক্লিক করব। এটার কাজ হবে আপনার অ্যাপটা নতুনে আপনি প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে তো আপনি যখন পাবলিশ করছেন তখন আপনার দরকার পড়বে কি ডাউনলোড। যখন মানুষ ডাউনলোড করবে তখন আপনার একটা এক্সট্রা ইনকাম শুরু হবে, কারণ যখন মানুষ ডাউনলোড করবে অ্যাপটা তখন তিনি চালাবে, চালাইলে এখানে আমরা অ্যাডমুভ অ্যাকাউন্টের মাধ্যমে আমরা আর্ন করতে পারতেছি। তাহলে আমাদের প্রথমে দরকার হচ্ছে মানুষ বেশি বেশি মানুষজন আমাদের অ্যাপটা কি ডাউনলোড করে তাদের ফোনে এবং চালায়। তো এটা হচ্ছে যদি আপনি চান, এরকম যদি চিন্তা ভাবনা থাকে মানুষজন আপনার অ্যাপটা ইনস্টল করবে, তাহলে প্রথমটা সিলেকশন করবেন। এবার আসেন ইনস্টল করার পর তারপরে হচ্ছে আবার অনেকে আছে ইনস্টল করে রাইখে দিছে। এবার দেখেন অ্যাপ এঙ্গেজমেন্ট, অনেকে আছে কি অ্যাপ ইনস্টল করে রাইখা দিছে, অ্যাপের ভিতরে যাচ্ছেও না, দেন কিছু করতেছে না। তো এবার এই অ্যাপটা কি করাবেন, এঙ্গেজ করাবেন, তার সামনে এঙ্গেজ করাবেন, মানে আবার বলবেন যে দেখো তুমি ই করো, মানে অ্যাকশন করাবেন যে তুমি আমার অ্যাপে যাও, যা সাইন আপ করো, অথবা আমার ভিডিওগুলো দেখো, মানে ওই অ্যাপের ভিতরে যে কার্যকলাপগুলো থাকবে বা কাজকর্মগুলো থাকবে ওই কাজকর্মগুলোকে ওকে করতে বলবেন, মানে তাকে ইন্সপায়ার করানো বা আগ্রহ প্রকাশ করানো। যেমন ফেসবুকের একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে রেখে দিছে, তো দেখা গেছে যে তিনি আর চালাচ্ছেন, এবং তার সামনে আপনি একটা দেখাইলেন যে হ্যাঁ এটা চালাইলে তুমি ফেসবুকের এই ফিচারগুলো পাবা, এই অফারগুলো পাবা, এই জিনিসগুলো তুমি ই করবা, পারচেজ করতে পারবা, মানে তাকে অ্যাপটা চালানোর ই করানো, ইন্সপায়ার বানানো, মানে উৎসাহ দেওয়া, ঠিক আছে। এটা করার যদি উদ্দেশ্য থাকে তাহলে অ্যাপ এঙ্গেজমেন্টটা করাবেন। তো এখানে কিন্তু আরেকটা কাহিনী আছে। তো এটা যখন আপনি করবেন ওই অ্যাপে মিনিমাম ইনস্টল থাকতে হবে পঞ্চাশ কে, মানে পঞ্চাশ হাজার ইনস্টল থাকতে হবে অ্যাপের ভিতরে, রিকোয়ার্ড কিন্তু দেওয়া আছে, তাছাড়া কিন্তু এটা হবে না। তো এবার আসেন app pre register only, Android only, okay, এটা অ্যান্ড্রয়েডের জন্য। এটা যদি আপনি ইউজ করেন মানে হচ্ছে আপনি একটা অ্যাপ সামনের দিকে আপনি প্লে স্টোরে পাবলিশ করতে যাচ্ছেন, তো এখনও ফুল অ্যাপটা রেডি হয় নাই, তো আপনি এখনই মানুষজনকে আপনি অগ্রিম আর ইয়া করে রাখতে পারেন, রেজিস্টার করায় রাখতে পারেন যে দেখো আমার অ্যাপটা সামনে আসতেছে, তুমি ফ্রিতে ইউজ করতে চাইলে তো তুমি এখনই প্রি রেজিস্টার করে রাখো, পরে পরে মানে একটা অফার পাবা বা হ্যান পাবা, মানে মানুষকে আগে ভাগে উৎসাহ দিয়ে অ্যাপটাকে ইনস্টল করে রাখলেন, কিন্তু অ্যাপটা ইনস্টল মানে ফুললি কমপ্লিট হয় নাই। তো এবার যখন আপনার অ্যাপটা লঞ্চ করলেন তখন এই যে মানুষগুলো অ্যাপটা ইনস্টল করে রাখলো বা প্রি রেজিস্টার করে রাখলো, তাদের কাছে কিন্তু নোটিফিকেশন চলে যাবে লঞ্চ করার সাথে সাথে। তো তখন চাইলে তারা নিউ ইউজাররা তখন অ্যাপটা ইউজ করতে পারবে, মানে আগে ভাগে কাজ করে রাখা। তো এটার যদি এরকম যদি উদ্দেশ্য থাকে তাহলে এটা ইউজ করবেন। প্রথমটা হচ্ছে বিগিনারদের বিগিনারদের জন্য, তারপরে মূলত ইন্টার ইন্টারমিডিয়েট লেভেলের জন্য, তারপরে এটা হচ্ছে প্রো লেভেলের জন্য, যারা একদম প্রো, মানে এখানে অনেক হাইলি যারা বড় বড় কোম্পানি আছে তারা কিন্তু এই নিচেরটাতে কাজ করবে, ওকে। তো আমাদের যেহেতু প্রথমটা, তো এটা দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটাই কাজ করবে। আর মোটামুটি যারা ফাইবার আপওয়ার্কের মতো মার্কেট প্লেস বা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে আসে তারা একশো জনের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট, আপনারা সার্চ করে দেখতে পারেন, পঁচানব্বই পার্সেন্ট মানুষ কিন্তু অ্যাপ ইনস্টল এই ক্যাম্পেইনটাই বেশি রান করে থাকে। তো আমরা প্রথমটা সিলেকশন করার পর এখান থেকে আমরা কি করব, কি করবো, এটা ভাষণ কি আমাদের ফোনটা কি অ্যান্ড্রয়েডের জন্য হবে না আইফোনের জন্য হবে? যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে প্রথমটা, আর যদি আইফোনের জন্য আইওএস হয় তাহলে এটা। আমাদের অবশ্যই অ্যান্ড্রয়েড, তো এটা দিলাম। এবার অ্যাপের নামটাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। ধরেন এক্সাম্পল আমি এখানে দিতে পারি ফেসবুক, ফেসবুক ডট কম, আপনার অ্যাপ আপনি খুঁজে পাবেন। দেখেন এটা কোথায় আছে, অ্যান্ড্রয়েড আছে, প্লে স্টোরে, দেখেন এটা পাওয়া গেছে। আমি যদি চাই ক্যান্ডি ক্যান্ডি ক্রাশ, ক্যান্ডি ক্রাশ, এই যে দেখেন ক্যান্ডি, সুইট ক্যান্ডি চলে আসছে। তো এরকম দেখবেন যে বিভিন্ন ধরনের অ্যাপ পাবেন। এই যে দেখেন সুইট ক্যান্ডি, সুইট মাছ, যত প্লে স্টোরের অ্যাপগুলো আছে সব কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এইগুলো যদি আপনার ক্লায়েন্ট দিয়ে দেয় তাহলে আপনি সেটার নামটা এখানে সার্চ করবেন, আশা করি পাওয়া যাবেন। তো এবার আসেন, যেহেতু এখানে কিন্তু আপনি ইউআরএল দিয়েও কিন্তু বের করতে পারবেন, ইউআরএল দিয়েও বের করা যায়। তো আমাদের যেহেতু একটা এক্সাম্পল স্বরূপ অ্যাপ নিতে হবে, যেহেতু আমাদের এখন অ্যাক্টিভ কোনো কাজ নাই অ্যাপের উপরে, তো আমি ধরেন ইসলামিক ওয়ালপেপার এটাই নেই, ধরেন ইসলামিক ওয়ালপেপার এটা নিলাম। নেওয়ার পর এখানে আমাদেরকে অ্যাপের একটা নাম দিতে হবে, যে মানে আপনি ক্যাম্পেইনের কি নাম দিবেন, মানে ক্যাম্পেইন নেম কি দিবেন। তো আপনি যদি চান এটা ইসলামিক এই ক্যাম্পেইন এটা ইউজ করবেন, করতে পারেন। দেখেন এখানে ধরেন আমি এটা দিয়ে দিলাম যে Islamic wallpaper app promotion apps one. তো আমরা এখান থেকে দিতে পারি, এখানে কেটে দিয়া, তো আমরা এখান থেকে এগুলা কাইটা দিয়ে আমরা ধরেন দিয়ে দিই হচ্ছে ধরেন অ্যাডস এক্সাম্পল। এখানে যা খুশি আপনি দিতে পারেন, কোনো বাধা বাধ্যকতা নাই। তো আপনার মনে যা আসে নাম দিতে পারেন, আপনার বোঝার স্বার্থে পরবর্তী যেন বুঝতে পারেন যে এটা এই ক্যাম্পেইন। তো এটা করার পর জাস্ট আমরা এখান থেকে কি করব, কন্টিনিউতে ক্লিক করব। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পরে এবার আমাদের সেম জিনিসগুলো চলে আসতেছে। এখান থেকে আমাদের লোকেশনটা সেট করতে হবে। আমি বাংলাদেশটা সিলেকশন করলাম, এগুলো তো আপনারা জানেনই, তো এখানে আর কিছু করার নাই। এখানে ল্যাঙ্গুয়েজ তো ইংলিশ আছে, ইংলিশই থাক। তো এখানে আমরা আর কোনো কিছু করব না। তো এখান থেকে দেখেন Google Ads including view through conversion data, additional click, engage view, conversion, bidding, এগুলো যদি চান তাহলে টিক দিয়ে দিন। আমি এটা করতেছি না আপাতত, আর যদি চান দিয়ে দেন, সমস্যা নাই। তো দেওয়ার পর এবার আমরা নিচের দিকে চলে আসবো, সেটিংসে চলে আসবো। এখানে দেখেন এখানে ক্লিক করব, স্টার্ট ডেট কবে থেকে শুরু হবে, ধরেন আজকের থেকে শুরু হবে। ইন ডেট আমরা সিলেকশন করলাম না, এখান থেকে আমাদের আর কোনো কিছু করার নাই। এটা একদমই সহজ একটা কাজ। জাস্ট এবার আমরা কি করব, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন আমাদের বিডিংয়ে চলে আসছে, বাজেট সেট করতে বলতেছে প্রথমে। তো এখান থেকে ধরেন আমি এক্সাম্পল দিলাম হচ্ছে ডেইলি বাজেট হচ্ছে পঞ্চাশ ডলার, আমাদের ডেইলি বাজেট পঞ্চাশ ডলার। বিডিং কি থাকবে, ইনস্টল। ইনস্টল করলেই ভ্যালু পাবেন আপনি। ভ্যালু হচ্ছে একটা ইনস্টলের জন্য আপনি কত টাকা বা কয় টাকা আপনি দিতে চান গুগলকে, সেটা আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। ধরেন আপনি এখান থেকে দিতে পারেন জিরো দশমিক ওয়ান সেন্ট, মানে এক পয়সা, এক পয়সা বাংলা টাকায় আরো বেশি আর কি, মানে এক ডলারের এক সেন্ট আপনি একটা ইনস্টলের জন্য দিবেন। এটা আপনি এখান থেকে বলে দিলাম, যখন কেউ ইনস্টল করবে তখন আমি গুগলকে পে করবো কত এত। তার মানে আপনি দেখেন পঞ্চাশ ডলার দিয়ে আপনি কতগুলো ডাউনলোড পাচ্ছেন, মানে ইনস্টল পাচ্ছেন, হিসাব করেন আপনি।
ঠিক আছে। এবার এখানে দেখেন একটা cost per install apps targeting selection area এত দেখাচ্ছে। যদি আপনার মনে চায় বেশি দিতে, আপনি কম দিলেও চালাইতে পারবেন। আবার যদি মনে চায় যে না এটাই চালাবো, গুগল যেটা দেখাচ্ছে এটা দিয়ে চালাবো, এটাও চালাইতে পারবেন। তো আমার মনে হয় যে এক সেন্ট দেওয়াই বাংলাদেশের জন্য বেটার। অন্য অন্য কান্ট্রি যখন আমরা সিলেকশন করবো এই জায়গাটাতে, অন্য অন্য কান্ট্রি যখন আমরা দিব, ধরেন এখানে আমরা দুঃখিত ইউএসএ যখন অ্যাড করব, ইউনাইটেড স্টেটস, তখন দেখতে পারবেন যে এখানে আমাদের বিডিং কস্ট অনেক বেড়ে যাবে। দেখেন এবার দেখেন, দুঃখিত, এক ডলারের কাছাকাছি চলে আসছে, প্রায় সাতাশি সেন্টের মতো চলে আসছে, ঠিক আছে। তো এখানে এরকম চলে আসবে। তো তো আপনি এখান থেকে নিজের মতো করে কান্ট্রি বেস অনুযায়ী আপনি এখানে একটা ইয়া দিবেন। এখানে পাঁচটা ভাগ করবেন, পাঁচটা ভাগ করে আপনি একটা ভাগ দিয়ে দিতে পারেন। হ্যাঁ, ধরেন এখানে আপনি দশ সেন্ট বিশ সেন্ট ইউজ করতে পারেন, সর্বোচ্চ দশ সেন্ট ইউজ করা যেতে পারে, দশ সেন্ট কম ইউজ করবেন তাহলে হয়ে যাবে। তো এখানে আমরা এইভাবে এই জিনিসগুলো দিয়ে দেবো এবং অল ইউজার, এখানে অল ইউজারটা অ্যাড করে দেবো। দেখেন অটোমেটিক সব কিছু অ্যাড হয়ে গেছে। তো আমরা এবার এখান থেকে কী করবো, নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার পরে আমাদের অ্যাপের এখান থেকে কনফার্মেশন চাচ্ছে। এখানে যে আমাদের মেলে একটা কোড পাঠায়, এটা হচ্ছে ওকে, দেখি ওকে, এবার আর ঝামেলা করবে না, ভেরিফাই প্রবলেম করতেছিল। ওকে, এবার অ্যাপের দেখেন অ্যাপটা চলে আসছে, কি টাইপের কি কি ডিজাইন হবে এগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো কখনো কখনো আমরা যখন কোনো একটা অ্যাপ ইনস্টল করি, করানোর পরে যখন আমরা চালাই, চালানোর পরে হুট করে আমাদের সামনে এরকম অ্যাড চলে আসে না? হ্যালো, কারো কি কেউ কি অ্যাপ চালাইছেন কখনো?
জি ভাই।
এরকম অ্যাড আসে না? দেখেন, তারপরে আবার এরকম আসে,
আছে তো।
হরিজন্টাল এরকম আসবে। আমি এখন সেট করি নাই, কি টাইপের আসবে এখানে দেখানোর অপশন আছে, তো এরকম আসবে। তো ওকে, একটা কাজ করি, এখানে দেখেন আমাদেরকে হেডলাইন দিতে বলছে পাঁচটা এবং হেডলাইন এগুলো দিতে বলছে। তো আমরা একটা কাজ করি, এখানে অ্যাপের সাথে অলরেডি হেডলাইন থাকেই, অটোমেটিক থাকেই, ক্লায়েন্টে অবশ্য দিয়ে দেয় এগুলা। তো এখানে একটা আছে, তো আমি এটা দিয়ে দিতে পারি অথবা জেনারেট করতে পারি এখান থেকে। এটাকে কপি করে আমি চাইলে এরকমভাবে গেস করে জেনারেট করতে পারি, এআই দিয়ে হেডলাইন বানাইতে পারি এখানে। তো ধরেন এটাই আমি দিয়ে দিলাম, তো আপনি একটা ইউজ করতে পারেন, ধরেন পাস্ট বেস্ট পারফেক্ট। তো আমি এখানে ধরেন আরেকটা দিলাম best, best for Muslim all X all apps.
ওকে, এটি থাক। তো এখান থেকে এইভাবে আপনি চাইলে কি যুক্ত করতে পারেন। তো হেডলাইন একটা দিয়ে দিলাম, তারপর এখানে দেখেন আরো কিছু আছে, এগুলো আমরা ইউজ করে দিলাম। তো সেট করে দেই, ওকে সেট হয়ে গেছে। তো এবার দেখেন নিচের দিকে আসি, ডেসক্রিপশন, এখানে আপনি ডেসক্রিপশন অ্যাড করে দিবেন। ডেসক্রিপশন আমাদের অলরেডি নাই, কেন নাই? কারণ ক্লায়েন্ট দেয় নাই, ক্লায়েন্ট এগুলো দিয়ে দিবে, আর ঘাবড়ানোর কিছু নাই। আর যদি না দেয় আপনি এই দিয়ে বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে দেখেন দেখানো হয়ে গেছে। এবার নিচের দিকে আসি, তো আমাদের কিছু গ্যালারি অ্যাড করা দরকার। এখানে এখান থেকে দেখেন ইমেজ অপশন আছে, তো আমরা এখানে ক্লিক করব। দেখেন ওই অ্যাপের মোটামুটি এখান থেকে সবগুলো ইমেজ চলে আসছে, দেখেন চলে আসছে। তো আপনার যদি বাইরে থেকে আনার দরকার পড়ে সেটা কিভাবে আনবেন এটা তো জানেন, এখানে আপলোড করবেন, এখান থেকে আপলোড করে আপনার কম্পিউটার থেকে সেভ করে দিবেন, হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো আমি এখান থেকে ওয়ার্ডগুলো নিয়ে নিচ্ছি, এখানে চলে আসলো, দেখেন সবগুলো চলে আসছে। তো এবার দেখেন দেখতে এরকম দেখা যাবে আমাদের অ্যাডগুলো, দেখেন কত স্মুথলি চলে আসতেছে, উপরে ইনস্টল লেখা আসবে না, খুব দুর্দান্ত। এগুলো আমরা দেখছি, কখনো জানি নাই যে এগুলো কিভাবে সেট আপ করতে হয়। আজকে আমরা শিখে ফেললাম যে এটা এইভাবে এইভাবে সেট আপ করতে হয় আমাদের অ্যাড। দেখেন এরকমভাবে আসবে। তো এবার আসেন, প্রথম তো আমাদের ইমেজ অ্যাড হয়ে গেল, এবার আমরা ভিডিও অ্যাড করব। ধরেন এক্সাম্পল, আমার তো ভিডিও ইউটিউবে, যেহেতু ক্লায়েন্টের কাজ না, এটা আমার নিজের কাজ, তো আমার একটা ভিডিও এখানে দিয়ে দিই। তো ধরেন আমি এক্সাম্পল গুগল অ্যাডসের এই ভিডিওটাই আমি এখান থেকে অ্যাড করে দিলাম। তো ক্লায়েন্ট আপনাকে ভিডিও দিয়ে দিবে, যদি চান সেটা আপনি অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখেন ভিডিও অ্যাড হয়ে গেল। দেখেন যখন আমাদের অ্যাডটা কারো অ্যাপে চলবে তখন এরকম হুট করে তার সামনে এরকম আসবে। তো তিনি কি করতে পারে, ক্লোজ করতে পারবে, চাইলে কি ইনস্টলও করতে পারবে। ক্লোজের এখানে দেখেন ক্লিক লাগতেছে না, কিন্তু ইনস্টলের জায়গায় হাত আসতেছে, ঠিক আছে? এটা একটা মাইন্ড চেঞ্জিং। ওকে, এবার আসেন আরেকটা জিনিস আমরা দেখছি, যখন আমরা গেম খেলতে যাই হুট করে আমাদের সামনে একটা বিজ্ঞাপন চলে আসে। যে বিজ্ঞাপনটা আমরা যখন ক্লিক করি তখন আমরা ওই বিজ্ঞাপনের ভিতরে যে গেমটা থাকে ওইটা আমরা খেলতে পারি। এরকম হয় না অনেক সময়? হ্যালো,
জি ভাই, হয়তো।
এটা কিভাবে করে? এটা করে হচ্ছে এই যে এসটিএমএল, এসটিএমএল দিয়ে করা হয়। এখানে আপনাকে এসটিএমএল ইউজ মানে আপলোড করে দিতে হবে, এসটিএমএল ফাইল আপলোড করে দিলে ওই গেমটা খেলতে পারবে তিনি, মানে যারা যাদের সামনে অ্যাডটা চলবে তারা খেলতে পারবে। এই হচ্ছে বিষয়। এটাকে মানে ক্লিক করানো বাধ্যতামূলক করানোর একটা মাধ্যম আর কি। এগুলো ক্লায়েন্ট আপনাকে দিয়ে দিবে, আমাদের তো আর গেম নাই, এসটিএমএল ইউজ করেও লাভ নাই। এটাও সেম প্রমোশন, প্রমোশন সিস্টেম। আপনি যদি চান ধরেন কোন একটা পারচেস আসতেছে, নতুন একটা প্রোডাক্ট আসতেছে, সেটা যদি প্রমোশন করাইতে চান, অ্যাড প্রমোশন এটার মাধ্যমে করতে পারবেন। দেখেন এখানে সব কিছু দেওয়া আছে। দেখেন কোনো একটা অ্যাপ যদি আপনি টাকাতে কেনাইতে চান, এটার মাধ্যমে এটা করানো যাবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো এটা আমাদের লাগবে না, তো এইটা খুব করে না মানুষ। তো এবার সব কিছু আমাদের ওকে হয়ে গেছে। অ্যাডভান্স অপশন যদি যাই, এখানে আর কিছু নাই। তো আমরা এখান থেকে কি করব, যেহেতু সব কিছু ঠিকঠাক আছে, তো আমরা নিচের দিকে নেক্সট করব। নেক্সট করার পরে আমাদের সামনে এরকম চলে আসবে। ওকে, এখান থেকে দেখেন পাবলিশের অপশনে চলে আসছে। তো আমরা এখনই পাবলিশ করব না, তার আগে দেখি আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমরা প্রথমে দিয়েছি ক্যাম্পেইন টাইপ অ্যাপ অ্যাপ তারপর ক্যাম্পেইন অবজেক্টিভ বা সাবটাইপ হচ্ছে অ্যাপ ইনস্টল, বাজেট দিছি হচ্ছে পঞ্চাশ ডলার, বিডিং দিছি হচ্ছে ওইটা তো জানেনই, মোবাইল, তারপরে লোকেশন ইউনাইটেড স্টেটস, বাংলাদেশ দুইটাই আছে, যদি চান এটা দেখতে পারেন। দেখেন ইউনাইটেড স্টেটসটা অ্যাড হয়েছে, ওকে ফাইন। তাহলে বাংলাদেশটা অ্যাড করতে চাই, বিডি বাংলাদেশ। দেখেন বাংলাদেশ অ্যাড ছিল না, সেই জন্য এরকম আসছিল। ওকে, এবার দেখেন দুইটা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু এখান থেকে আপনারা চাইলে কি চেঞ্জ করতে পারবেন। তো আবার আমি চলে যাচ্ছি। তো ওকে, আমরা এখান থেকে অ্যাডস অ্যাসেটস, তো এখানে ছিলাম আমরা অডিয়েন্স সিগন্যাল। ওকে, অডিয়েন্স সিগন্যালটা আমরা এখনো অ্যাড করি নাই, ক্রিয়েট এ অডিয়েন্স সিগন্যাল। তো আমরা তো এটা জানি অডিয়েন্স কিভাবে সেট আপ করতে হয়। তো এখান থেকে দেখেন ডেমোগ্রাফিতে আসি যদি, এখান থেকে দেখেন ফিমেল আছে, মেল আছে, এগুলো তো আমরা দেখছিলাম একটা ক্লাসের ভিতরে। তো আমরা চাইলে এগুলো টার্গেট করতে পারবো। ধরেন অ্যাপ ইনস্টল হবে হচ্ছে পঁয়তাল্লিশ বা চুয়ান্ন বছর পর্যন্ত বেটার রেজাল্ট, সব জেন্ডার হবে, ইন্টারেস্টিং। তো সিগমেন্ট তৈরি করতে পারবো, ডাটা যদি থাকে সেটা দিয়ে আমরা টার্গেট করতে পারবো। এখানে ডেমোগ্রাফি ডিটেলস, তো এখান থেকে আমরা যদি ব্রাউজ করি, এই যে এগুলো তো শিখাইছিলাম একটা কোনটা ইউজ করতে হবে, এগুলো সবই জানেন। তো এটা নিয়ে আর কিছু করতেছি না। তো এখানে আমরা খুব সুন্দর করে এটা অ্যাড করব। করার পর এখানে একটা নাম দিয়ে দিই টি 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 টি। তো এভাবে অ্যাড করবেন, করার পর সিগন্যালটা অ্যাড করে জাস্ট আপনারা কী করবেন, নেক্সটে করবেন। দেখেন আমাদের যদি কোনো জায়গায় মিসিং থাকে, আমরা কিন্তু এই পাবলিশ ক্যাম্পেইন মানে ফাইনাল রিভিউ দেখে কিন্তু আমরা ঠিক করতে পারবো যদি আমাদের কোনো জায়গায় মিসিং থাকে। তো দেখেন এবার মোটামুটি সব কিছু ওকে আছে, ঠিক আছে, অডিয়েন্সও আমরা সেট করে দিছি। তো এবার সব কিছু ওকে আছে যেহেতু, তো আমরা অ্যাপটাকে পাবলিশ করে দিই। জাস্ট আমরা এখানে কি করব, পাবলিশ ক্যাম্পেইনে ক্লিক করব। তো অ্যাপটা কিছুক্ষণ রিভিউ করবে তারা, রিভিউ করার সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের অ্যাপটা কি পাবলিশ হয়ে যাবে। তো দেখেন আমাদের অ্যাপটা কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেল। দেখেন কিছুক্ষণে ইলিজিবল দেখাচ্ছে, কিছুক্ষণের ভিতরে কিন্তু এটা রান হয়ে যাবে। তো আশা করি আপনারাও এইভাবে আপনাদের ক্লায়েন্টের জন্য অথবা নিজেরা যদি কখনো অ্যাপ বানান সেটার জন্য আপনারা নিজেরা নিজেদের ক্যাম্পেইন রান করতে পারবেন খুব লো বাজেটে। তো এই ছিল আমাদের ক্লাস আজকের মতো। তো আজকের মতো আমি স্টপ করে দিই। কারো যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।